বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদের কাছে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দুইটা গাড়ি বিক্রি করেছি। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো সান্দি মডেলের অরিজিনাল রিক্সা, আর এটা হলো সান্দি মিনি বোরাক, মিনি বোরাক টু। এটা ছয় সিটের গাড়ি। এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছেন ফাইভ টু ডাবল সিক্স এই সিরিয়াল নাম্বারের গাড়িটা আমাদের এই মুহূর্তে আমাদের শোরুম থেকে ডেলিভারি হয়ে যাবে। এটা আশরাফ এন্টারপ্রাইজের অরিজিনাল গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল সান্দি গাড়ি, ছয় সিটের গাড়ি, এই যে হ্যাঁ ছয় সিটের অরিজিনাল সান্দি গাড়ি দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে, এই গাড়িটা পাবেন। এটা অনেক উন্নত মানের গাড়ি, এটা ছয় সিটের গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সান্দি, এই যে অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি। আপনারা যারা এই গাড়িটা চাচ্ছেন চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ আপনারা এই গাড়ি।